আমাদের পাকস্থলীতে প্রতিদিন তৈরি হয় এক ভয়ঙ্কর শক্তিশালী অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড বা এইচসিএল। ভয়ঙ্কর বললাম কারণ এটা লোহা পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। তবুও এই অ্যাসিড আমাদের বাঁচায়। এই অ্যাসিড শুধু খাবার হজম করেই থেমে থাকে না, এটি শরীরের সামগ্রিক সুস্থতার জন্য অপরিহার্য। চলুন সংক্ষেপে গল্পটা শুনি, শুধুমাত্র ক্লিয়ার আপ এক্সপ্লেনারে। হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রধান কাজগুলি হচ্ছে প্রোটিন ভেঙে হজমে সহায়তা করে, ক্ষতিকর জীবাণু ও ব্যাকটেরিয়া ধ্বংস করে, হজমের এনজাইম সক্রিয় করে, আয়রন ক্যালসিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ শোষণে সাহায্য করে। এই অ্যাসিড তৈরি করে পাকস্থলীর প্যারাইটেল কোষ, আর এতে সাহায্য করে প্রোটন পাম্প নামে এক বিশেষ প্রোটিন। এখন প্রশ্ন হল, কিভাবে নিয়ন্ত্রিত হয় এই অ্যাসিড? এই অ্যাসিড নিয়ন্ত্রণের উপায়গুলি হল: এক, হরমোন; দুই, ভেগাস নার্ভ থেকে আসা স্নায়বিক সংকেত আর আপনি যা খান, বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার অ্যাসিড উৎপাদন বাড়ায়। তবে সতর্কের বিষয়, ভারসাম্য হারালেই নানা সমস্যা হতে পারে। বেশি অ্যাসিড হলে বুকজ্বালা, আলসার হতে পারে। কম অ্যাসিড হলে হজমের সমস্যা, পুষ্টির ঘাটতি হওয়া। তবে এর সমাধানটা আপনাদের সবার পরিচিত ওষুধ, পিপিআই নামক ওষুধ, সাধারণত আমরা গ্যাস্ট্রিকের ওষুধ নামে চিনি, যা অ্যাসিড পাম্পকে ব্লক করে অ্যাসিড নিয়ন্ত্রণ করে। মনে রাখবেন, সঠিক অ্যাসিড মানেই ভালো হজম আর ভালো স্বাস্থ্য, সঠিক পুষ্টি আর ভেতর থেকে সুস্থ শরীর। এমন স্বাস্থ্য সচেতন কন্টেন্ট পেতে আমাদের সাথে থাকুন ক্লিয়ার আপ এক্সপ্লেইনারে। ভিডিওটি শেয়ার করুন, হোক সবাই সচেতন, সবাই সুস্থ। ধন্যবাদ।